আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট আছো যারা জানো না যে এই ফলাফলটা কিভাবে চেক করতে হবে। আমরা আশা করছি আজকের ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করে তোমরা খুব সহজেই এই ফলাফলটি চেক করে নিতে পারবে। অনার্স প্রথম বর্ষের ফলাফল দুইটি উপায়ে চেক করা যায়। একটা হচ্ছে অফলাইনে মেসেজের মাধ্যমে, আরেকটা হচ্ছে অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। তো আমরা দুটি উপায় তোমাদেরকে দেখাবো। আশা করছি এই ফলাফল দেখতে কোনো ধরনের সমস্যা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিবা। প্রথমে আমরা দেখব যে অনলাইনে তোমরা কিভাবে এই ফলাফলটি চেক করতে পারো। আমরা যদিও আমাদের পিসি থেকে এই প্রসেসটা দেখাচ্ছি, বাট তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করেও সেম প্রসেসে এই ফলাফলটি চেক করতে পারবে। তো শুরুতেই চলে যাবে তোমার হাতে থাকা স্মার্টফোনটির গুগল সার্চ অপশানে, সেখানে গিয়ে টাইপ করবে nu result. একটু মনোযোগ দিবা, ঠিক আছে? nu result, nu result লিখে সার্চ করলেই তোমার সামনে বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। যে কোনো একটা থেকে দেখে নিতে পারবে। আমরা প্রত্যেকটা থেকে দেখাচ্ছি যে কিভাবে চেক করতে হয়। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ যে nu result আর্কাইভ, এখানে আমরা ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ শুরুতে আছে degree, honours, masters, professional, on campus, তারপরে রিস্ক্রুটিনি। হ্যাঁ, তো তোমাদের যেহেতু অনার্সের রেজাল্ট তোমরা দেখবা, এই যে অনার্সের প্লাস আইকনটাতে ক্লিক করবা বা ট্যাপ করবা ফোন থেকে, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছ ফার্স্ট ইয়ার এসেছে, second year, third year, fourth year এবং কনসিলেটেড। তো তোমরা ফার্স্ট ইয়ারে ক্লিক করবা, যেহেতু তুমি ফার্স্ট ইয়ারের রেজাল্টটা চেক করবা। তো ফার্স্ট ইয়ারের রেজাল্ট চেক করলেই হাতের ডান সাইডে আরেকটা নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ exam roll, registration, exam year, তারপরে এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছ। তো এই এক্সাম রোলের জায়গায় তুমি তোমার রোলটা বসাই দিবা। ধরো না 1 2 3 4 5, ওকে, এটা তোমার রোল। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা তুমি সুন্দরভাবে বসিয়ে দেবে অ্যাডমিট কার্ড দেখে। তারপরে এই এক্সাম ইয়ারটা ভালো করে বুঝবা। এই এক্সাম ইয়ারের জায়গায় তোমাকে বসাতে হবে 2023। ভালো করে বোঝো, এক্সাম ইয়ারের জায়গায় কত বসাবা? 2023। এখন তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট থাকতে পারে ইমপ্রুভমেন্ট, মানে তুমি আরো আগে একবার সেকেন্ড মানে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিচ্ছ, দু একটা সাবজেক্টে ফেল ছিল, আবার নতুন করে পরীক্ষা দিয়েছো। তো তারাও কিন্তু এখানে এই 2023 সালটাই বসাবে। অর্থাৎ তুমি কোন সেশনের শিক্ষার্থী হও সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি পরীক্ষাটা কত সালে দিয়েছো। পরীক্ষা দিয়েছো 23 সালে, সো তোমার এই 23 সালটা এখানে বসাতে হবে। 23 মানে পরীক্ষা তুমি 23 সালে দাও নাই, কিন্তু পরীক্ষাটা 23 সালের, হ্যাঁ 24 সালে তোমরা পরীক্ষা দিয়েছো। যাই হোক, তারপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ এখানে তোমার রিরাইট করে দিতে হবে। এখানে তোমরা যা দেখতে পাবে সেটাই তোমরা এখানে টাইপ করে দেবে। এখানে কি আছে? Y RYY দেওয়ার পরে এই সার্চ result ক্লিক করলেই এই সুন্দরভাবে এখানে রেজাল্টটা কিন্তু শো হবে। এই যে আমার এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বারটা আমি একটা আনুমানিক দিয়েছি, তাই না? এই জন্য দেখাচ্ছে wrong registration or roll number. তো তোমার যদি রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে তাহলে খুব ইজিলি এখান থেকে তোমরা ফলাফলটা চেক করে নিতে পারবে। এখন আসি দ্বিতীয় আর একটা পদ্ধতি। হ্যাঁ, এখানে একটা কথা উল্লেখ করে দিই, যখন এই ফলাফলটা প্রকাশ হবে তখন কিন্তু সার্ভার অনেক ডাউন থাকবে। হ্যাঁ, এই লিঙ্কটাতে বিশেষ করে কাজ করবে না তেমন, এখানে তোমার বারবার ইরর দেখাবে, লোডিং দেখাবে, ঠিক আছে? সবচেয়ে দ্রুত result দেখা যাবে এই যে nu latest publish result portal, এইটাতে। সো এইটাতে আমরা ক্লিক করি, সরাসরি এরকম একটা মানে এটাতে এখন একই দেখাচ্ছে, বাট যখন result তোমার দিবে, ঠিক আছে, তখন কিন্তু এই পেজ আসবে না, এখানে অন্য একটা পেজ আসবে। সো তোমরা সবসময় এই লিঙ্কটাতে ক্লিক করার চেষ্টা করবে, সেখানে দেখবা যে সরাসরি ফার্স্ট ইয়ারটা সিলেক্ট করে দেওয়া আছে। ফার্স্ট ইয়ার সিলেক্ট করা থাকলে ফার্স্ট ইয়ারে ক্লিক মানে দিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সরাসরি রেজাল্টটা চেক করে দেবো। সেখানে কিন্তু আর রোল দেওয়ার প্রয়োজন হবে না, ডিরেক্টলি শুধু রেজিস্ট্রেশন নাম্বার দিলেই তুমি তোমার রেজাল্টটা পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা ওয়েবসাইট ছাড়া মানে লিঙ্ক ছাড়া আর তেমন কোনোভাবে রেজাল্টটা চেক করতে পারবে না। তবে তোমরা যারা এই দুইটা মানে কোন ওয়েবসাইটে চেক করবা এটা দ্বিধাতে পড়বা, তাদেরকে বলবো আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও result অপশানে ক্লিক করে এই রেজাল্টটা খুব সহজেই চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আবারও বলে দিচ্ছি সার্ভার ডাউন থাকতে পারে, হতাশ হওয়া যাবে না কিংবা দুশ্চিন্তায় পড়া যাবে না, একটু ধৈর্য সহকারে দু একবার চেষ্টা করলে অবশ্যই তুমি result check করতে পারবে। তাছাড়া যেদিন result প্রকাশ হবে সেদিন তো আমরা আলাদা একটা ভিডিও দিবই, প্লাস তোমাদেরকে লাইভেও আমরা যাব, লাইভেও গিয়ে তোমাদেরকে সরাসরি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আমরা রেজাল্টটা চেক করে দিতে পারবো, সমস্যা নেই। আর তোমরা যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট, মানে ফার্স্ট ইয়ারের ব্যাচে ছিলে, তাদের তো আলাদা আমরা মানে সবার আগে result দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা নিয়ে টেনশন করতে হবে না। তো এখন আসি যে এই যে অনলাইনে যদি আমাদের result দেখতে না পাই তাহলে মেসেজের মাধ্যমে, কিংবা অনেকে তো অ্যান্ড্রয়েড ফোন নাই, তাই না, তারা মেসেজের মাধ্যমে রেজাল্টটা কিভাবে চেক করতে পারবে? তো এই মেসেজের মাধ্যমে result check করার জন্য তোমার ফোনের মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে nu, তারপরে স্পেস দিতে হবে, ভালো করে বুঝবা, nu বড় হাতের দুটাই, তারপরে এসটা বড় হাতের 1, মাঝখানে স্পেস থাকবে, nu space H1 space roll number. এখানে রোল নাম্বার দিয়ে যদি তোমার result না আসে তাহলে তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, তবে রোল নাম্বার দিয়ে result চলে আসবে। এইটুকু দিয়ে তুমি সেন্ড করবা 16222 নাম্বারে। হ্যাঁ, আবারও ভালো করে বোঝাও, ধরে নাও এটা তোমার রোল নাম্বার, তাহলে তুমি কি টাইপ করবা NUH1, এই যে রোল নাম্বার, ঠিক এইভাবে 16222 নাম্বারে সেন্ড করলেই 3 টাকার মতো কাটবে, দেন ফিরতি SMS এ তুমি রেজাল্টটা জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, খুবই ইজি একটা প্রসেস, তবে সার্ভার ডাউন থাকার কারণে স্টুডেন্টদের একটু দেরি হয় প্রতি বছরে আমরা দেখি, এই জন্য উত্তেজিত হবে না, ঠিক আছে?
তো ভিডিও শেষ দিকে জাস্ট এইটুকুই বলবো, result তো যা হয়েছে তা হয়ে গেছে, এইটা তুমি আর চেঞ্জ করতে পারবে না। যেটা তুমি চেঞ্জ করতে পারবে সেটা হচ্ছে সেকেন্ড ইয়ার। দু একটা সাবজেক্টে খারাপ আসতেই পারে ফার্স্ট ইয়ারে, এটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে কোনো লাভই তুমি করতে পারবে না। তোমার উচিত হবে এবং বুদ্ধিমানের কাজ হবে সেকেন্ড ইয়ারের প্রস্তুতি খুব ভালোভাবে শুরু করা। এই জন্য আমাদের একটা কোর্সে ভর্তি চলছে, মেন্টর কোর্সে, ইংলিশ কম্পালসারি সবচেয়ে কঠিন সাবজেক্ট এবং সেকেন্ড ইয়ারে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ফেল করে এই সাবজেক্টটাতে। তো এই সাবজেক্টের A to Z detail live plus recorded ক্লাসগুলো এই কোর্সের মধ্যে তোমরা পাবা। এক্সাম শেষ না হওয়া পর্যন্ত রেগুলারলি এই ক্লাসটা চলতে থাকবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের কোর্সের মধ্যে যদি কোনো স্টুডেন্ট ফেল করে, আমরা কোর্সের সমুদয় রিটার্ন মানে টাকা তাকে রিটার্ন করে দেবো, ঠিক আছে? সেই সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা বিষয়ের হ্যান্ড নোট দেওয়া হবে। ফাইনাল পরীক্ষার আগে তোমরা জানো আমাদের সাথে সাথে, তোমরা যারা ফার্স্ট ইয়ারে ছিলে তাদেরকে তো বলার অপেক্ষা নাই, তাই না? মানে সব প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়েছিলে ফার্স্ট ইয়ারে। তো তারা তো ইতিমধ্যে অলরেডি ভর্তি হয়েছে, আমি জানি দুইটা ব্যাচ ইতিমধ্যে রান হয়েছে, হ্যাঁ। তো এই সাজেশনগুলো তোমরা পাবা। তারপরে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা করে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, যাতে তুমি সারা বছর নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে পারো। সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে তা গুছিয়ে করার ব্যবস্থা থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের ব্যাচ শুরু হয়েছে। আমি যদি একটু দেখাই, আমাদের ফেসবুকের গ্রুপে স্টুডেন্টরা কিন্তু রেগুলারলি খাতা সাবমিট করতেছে, তারা পরীক্ষা দিচ্ছে। এই যে সেকেন্ড ইয়ার মেন্টর কোর্স, ঠিক আছে? দেখো এই ব্যাচে, এটা একটা নতুন ব্যাচ, এই যে কিছুদিন আগে শুরু হয়েছে, 49 জন স্টুডেন্ট আছে। আমাদের একটা ব্যাচে কিন্তু 50 জনের বেশি স্টুডেন্ট থাকে না। তারপরে দেখো, এই যে দেখো কত সুন্দরভাবে 2 ঘন্টা আগে খাতা সাবমিট করেছে, পরীক্ষা দিচ্ছে রেগুলারলি। এই যে হ্যাঁ, কত পাচ্ছে স্টুডেন্ট, 27 পেয়েছে 35-এর মধ্যে, খুব সুন্দর লেখা স্টুডেন্টরা। ওকে, এইভাবে এই যে দেখো বছরের শুরু থেকে এরা পড়াশোনা স্টার্ট করেছে। তো এরা কিন্তু কম চাপে পড়বে, এটাই স্বাভাবিক, তাই না? এরা তোমাদের থেকে ভালো করবে, যারা পড়াশোনা করছে না, বই কিনো নাই, তাদের থেকে তো ভালো করবে অবভিয়াসলি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এটার কোর্স ফি আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। আর 10 মার্চ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। প্রতি 15 দিন গ্যাপ দিয়ে দিয়ে আমাদের নতুন ব্যাচ শুরু হয়। তো যে কোনো একটা ব্যাচে যখনই ভিডিওটা দেখো না কেন ভর্তি হয়ে যাবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর result দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাতে পারো।